সকাল সকাল আমরা মা মেয়ে ছাদে যাব আমাদের বাগান দেখতে, আমাদের পাখি দেখতে, আর আপনাদের সাথে এগুলো সব শেয়ার করব। হ্যাঁ, তো চলেন বারান্দা বারান্দা বারান্দার পাখিগুলো, ছাদের পাখিগুলো দুইটাই আপনাদের দেখাবো। তো আগে ছাদে চলেন, তারপর বারান্দাটা দেখেন। হ্যাঁ আম্মু, সবাইকে আসসালামু আলাইকুম দিয়ে দাও তো। সবাই ওয়ালাইকুম আসসালাম বলবেন। তো এখন আমরা আমাদের ছাদে চলে আসছি। আমাদের ছাদটা অনেক ভাঙাচোরা করে ফেলছি আমরা, কারণ আমরা ছাদের উপর আবার এখন আবার আরেকটা নতুন ছাদ দিব। আর আমাদের পাখি নিয়ে পরবর্তী পরিকল্পনা আপনাদের সাথে জানাবো। তো এই জন্য ছাদটা একটু এলোমেলো দেখতেই পাইতেছেন। আর এটা আমাদের ঘুঘু পাখির ঘর ছিল। আমাদের ঘুঘু পাখিগুলোর কি হইলো এগুলো আপনাদের জানাবো, শেয়ার করবো পরে। তবে এটা বলি, আপাতত কিন্তু আমরা এখন ঘুঘু পাখিকে বিক্রি করতেছি না, সো ঘুঘু পাখির জন্য কেউ নক দিয়েন না। হ্যাঁ,
শেষ।
জায়গাটা জঙ্গল হয়ে গেছে, অনেকদিন ধরে ছাদে আসা হয় না। আমাদের নতুন ছাদটা করার পর আমি উপরের ছাদে আমরা নতুন করে আবার সুন্দর করে একটা বাগান করব, সেই পরিকল্পনা আছে এখন। এই জন্য আর কি এই ছাদটা এখন আপাতত ভালোভাবে আসা হচ্ছে না, কারণ ছাদটা ভেঙে ভেঙে ফেলতেছে তো, মানে উপরের দিকে এলোমেলো, এই জন্য আসি না আর কি। মাথায় তেল দিছি, এই জন্য কেমন যেন খালাম্মা খালাম্মা লাগতেছে।
ছাদটা দেখতে পাইতেছেন, এটা হচ্ছে আমার পাখির ঘর। আমার ও একটা ভালো কথা বলি আপনাদের, আপাতত ঘুঘু পাখির জন্য কেউ ফোন দিয়েন না, আমরা কিন্তু আপাতত ঘুঘু পাখি বিক্রি করতেছি না। আমাদের খামার নিয়ে আরো বড় পরিকল্পনা আছে, এগুলো আমরা পরে আপনারা জানতে পারবেন আমার ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, আর এখন দেখেন ছাদটা খুব এলোমেলো হয়ে আছে, এর কারণ হয়েছে আমরা আবার ছাদ দিব উপরে, এই জন্য আর কি ছাদটা ভাঙাচোরা হইতেছে। ঘরগুলো ভেঙে ফেলে আমরা উপরে ছাদ দিয়ে দিব। তো চলেন বারান্দার বাগানে যাই। এই যে আমার বাজিগর পাখি, আর এই যে আমার আরেকটা। তো এই দুই জোড়াই আমি আপাতত বারান্দায় রাখছি, আমার ভাল লাগে সকাল সকাল ওদের কিচিরমিচির শুনতে। তো এখন ওদেরকে আমি একটু খাবার দিব। ওদেরকে আমি সব ধরনের খাবারই খাওয়াই, মানে তাজা সবজি দেই এবং ক্যালসিয়াম দেই, সব কিছু খাওয়াই। তো পাশাপাশি এই খাবারটা খাওয়াই, এই খাবারটা আমার পাখি খুব বেশি পছন্দের। হুম, খাবারটাকে প্রথমে আমি একটু ঝেড়ে পুছেই দেই, অল্প করেই দিব, বেশি দিব না, কারণ বেশি দিলে ওরা খাবার নষ্ট করে। এটা পাখি তো অল্প করে দিলেই যথেষ্ট। এই দেখেন এরাও সব খেয়ে দিয়ে একেবারে করে ফেলছে। তো এইটা একটু দেখি, কিছুই নাই, সব খেয়ে ফেলছে, দেখেন সব খেয়ে ফেলছে। তো ফেলে দিই সবটাই, রেখে দিচ্ছি। এখন ওরা এসে পরে খায় নেবে। পানিটা আমি পাল্টাইছিলাম একটু আগেই, এটা ভিডিওতে দেখাইলাম না। তো এই তো এখন আমি একটু সরে যাই, তাহলে ওরা খাবে। সামনে বসে থাকলে ভয় পায়, ব্রিডিং করতে চায় না। ওই যে ওইটা তো ডিম নিয়েই বসা আছে দেখেন।